আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা বলবো না, পরীক্ষার ভিতরেও কিন্তু ভিডিওটা বানাইছি, পরীক্ষা দিয়ে মাত্রই আসলাম। আশা করি একটা লাইক দিয়ে দিবেন। একদম ইনস্ট্যান্ট একটা বাইবিটের অফার শেয়ার করব, একদম ইনস্ট্যান্ট, ঠিক আছে? তো প্রথমত আমার পেমেন্ট প্রুফটা দেখাই। বাইবিটে আসার পর যদি রিওয়ার্ড হাবটা দেখেন, মাই রিওয়ার্ড হাবে যদি দেখাই, আমি দেখেন ইনস্ট্যান্ট 0.50 সেন্ট পাইছি, $1 পাইছি, আবার $1 পাইছি, মোট $2.5 পেমেন্ট পাইছি। তো কিভাবে কি করবেন এটা যদি দেখাই, টেলিগ্রামে একটা লিঙ্ক দিয়ে রাখবো, টেলিগ্রামে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, যদি দেখাই, এই দেখেন টেলিগ্রামে এমন একটা লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর উপরে দেখবেন এরকম গেট অপশন আসছে, এই গেটে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা কিন্তু বাইবিটে নিয়ে আসবে। বাইবিটে নিয়ে আসার পর এইখানে রেজিস্টার অপশন থাকবে, এই রেজিস্টার একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? রেজিস্টার কিন্তু মাস্ট করতে হবে আপনারে। তো রেজিস্টার করার পর নিচে যদি দেখেন মিনিমাম কিন্তু 10 সেন্ট রিওয়ার্ড আছে, 10 সেন্ট, 50 সেন্ট, $1, $5 পর্যন্ত কিন্তু রিওয়ার্ড আছে, ঠিক আছে? আমি কিন্তু $1 $1, দেখেন আমি $1 পাইছি একবার, আবার $1 পাইছি, আবার গিয়ে 50 সেন্ট পাইছি, মোট $2.5 পাইছি। তো কিভাবে কি করবেন এটা দেখাই দিন। নিচে যাবেন একটু, আমার এটা কিন্তু একদম নতুন অ্যাকাউন্ট একটা। এখানে দেখেন $100 নতুন ফিউচার ট্রেড করছি, এই জন্য $100 ট্রেড করলে একটা স্পিন, আর গিয়ে $1000 ট্রেড করলে একটা স্পিন। আপনি আবার এত ডলার ট্রেডের কথা ভাই বা স্কিপ করে দিন না কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু $5-6 দিয়েই কিন্তু আপনি করতে পারবেন। তো কেমনে করবেন বলি, এইখানে দেখেন একটা এই যে অ্যারো চিহ্ন আছে, দেখাই দিয়ে মার্ক করে, এই অ্যারো চিহ্নতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে, আচ্ছা ফার্স্ট অফ অল বলি, অনেকের কাছে বাইবিটের ডলার থাকবেন না, তো বাইবিটে এখানে আসবেন, আসার পরে এই যে ডিপোজিটে ক্লিক করে বাইন্যান্স থেকে BEP20 অ্যাড্রেসে ডিপোজিটটা করে নেবেন, 33 সেন্টের মতো ফি কাটবে, ঠিক আছে? তো ডিপোজিট করার পরে আপনার এই যে ব্যালেন্সটা কিন্তু স্পটে অথবা ফান্ডিংয়ে থাকবে। তো ওই ডলারটা আপনি কি করবেন, এই যে ট্রেডিং অ্যাকাউন্ট, ঠিক আছে, ট্রেডিং অ্যাকাউন্ট ট্রান্সফার করে নিয়ে আসবেন। ট্রান্সফার করে নিয়ে আসার পরে সব কিছু কমপ্লিট হয়ে যাবে, আপনার ট্রেডিং অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে? তারপর আবার ওই আগের জায়গায় আসবেন, দেখাই দিই আমি আবার শুরু থেকে। এই যে গেটে ক্লিক করার পর বাইবিটে আসবেন অফারটায়, তারপর নিচে যাবেন, নিচে যাওয়ার পর ওইটা খুঁজবেন, দাঁড়ান একটু হোল্ড করি, এটা এখানে মনে হয় সার্ভার সমস্যা হইতেছে আমার, দেখাই দিই। এই যে আসছে, এই যে এরকম আসবেন, আবার নিচে যাবেন, নিচে যদি দেখাই দিই, সরি আমার একটু সমস্যা হইতেছে। এই যে এই তীর চিহ্নতে ক্লিক করবেন, অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে আপনি এইখানে ট্রেডিং অ্যাকাউন্টে ওই উপরে লেভারেজটা 100% করবেন, ঠিক আছে? ওই যে উপরে লেভারেজটা 100% করবেন আর লিমিটটারে মার্কেট করে দিবেন। মার্কেট করার পরে এইখানে $5-6 থাকলে আপনি ওইটার এই লেভারেজ 100% বা 125% করতে পারেন। তারপর এইটা টাইনা দিবেন, এই যে আমি বারবার টাইনা দেখাই দিছি, এটা টেনে দিবেন। টেনে দেওয়ার পরে আপনি কি করবেন, বাইয়ে একটা ক্লিক করবেন। ক্লিক করে সাথে সাথে এইখানে দেখবেন ক্যান্সেল অপশন আছে, ওই ক্যান্সেলে একটা ক্লিক করে দেবেন, ইনস্ট্যান্ট কিন্তু হয়ে যাবে। আর টোটাল ফি মিলে যদি হিসাব করেন তাহলে কিন্তু আপনার 50 সেন্ট মতো ফি যাইতে পারে, ঠিক আছে? তো এটা কিন্তু আপনি $5 দিয়ে কিন্তু করতে পারবেন।